আমি ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir স্যারকে, এবং গত এক যুগ তিনি আমাদের সাথে আমাদের পাশে সব সময় থেকেছেন, সাহস দিয়েছেন। এবং আপনারা যে জানেন মায়ের ডাক যতজন ভিকটিম ফ্যামিলি নিয়ে এই প্ল্যাটফর্ম, ঢাকা, বাংলাদেশের আরো সব জেলার সব বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের যত ফ্যামিলি এবং গুম হয়ে যাওয়া যত ফ্যামিলি, আমরা একসাথে এই প্ল্যাটফর্মে আছি। এবং গত এক যুগ ধরে ফ্যাসিস্ট হাসিনার রেজিমে সবার আওয়াজ বন্ধ করে দিয়েছিল, সবাইকে এমনভাবে আজকে আমরা যাদেরকে সামনে দেখতে পাচ্ছি, হয়তো এতগুলো টিভি চ্যানেলও আমাদেরকে দেখাতো না, সবগুলো জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা কথা বলতে পারতাম না এবং আমাদেরকে কোনো ভেন্যু দেওয়া হতো না, কারণ আমরা ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে কথা বলতাম, আমরা আমাদের ভাইদের ফেরত চেতাম। ল এনফোর্সমেন্ট এজেন্সি যারা যারা ইনভলভ ছিল আমরা তাদেরকে বিচারের আওতায় আনতে বলতাম দেখে তখনকার রেজিম আমাদেরকে কিন্তু কোথাও দাঁড়াতে দিত না। আজকের বাংলাদেশে গত 15 বছরে হয়ে যাওয়া যত অপরাধ, এই জঘন্য মানবাধিকার লঙ্ঘন, গুমের চেয়ে বড় কোনো মানবাধিকার লঙ্ঘন হয় না। এখানে একজন ব্যক্তিকেই শুধু গুম করা হয় না, তার সাথে তার পরিবারের সন্তান, তার স্ত্রী, তার মা, পরিবারের আত্মীয়, ছেলে, ভাই, বন্ধু, সবার উপরে একটা নির্যাতন চলে। গত 11 বছর ধরে আমরা সেটাই পার করে আসছি। যারা আয়নাঘর থেকে বের হয়ে এসছে, আপনারা জানেন 5ই আগস্টের পরে barrister Arman, brigadier Azmi, Michael Chakma, সবার কাছ থেকে যেই বর্ণনা আসে, কবরের মতো সেলে, সিক্রেট ডিটেনশন সেল, আয়না ঘরে তাদেরকে রাখা হয়, কোনো অপরাধ ছিল না, শুধুমাত্র বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির অ্যাক্টিভিস্ট ছিল, অর্গানাইজার ছিল। এইটা কোনো অপরাধ হতে পারে না একটা মানুষকে সারা জীবনের জন্য গুম করে দেওয়ার জন্য, তাদেরকে বিচার বহির্ভূত হত্যায় আনার জন্য। আমরা জানি ইন্টারিম গভর্নমেন্ট একটা কমিশন ফর্ম করেছে, গতকাল একটা কনভেনশনে জাতিসংঘের সাইন করা হয়েছে, কিন্তু তারপরে 5ই আগস্ট থেকে এই পর্যন্ত কিন্তু আরো 2.5 সপ্তাহ পার হয়ে গেছে। এখনো আমরা যখন সম্মতি জানিয়েছি, আমরা যখন সাইন করেছি কনভেনশনে, তাহলে গুম হয়ে যাওয়া যে সমস্ত আয়নাঘর সেগুলো এখনো কেন খুলে দেওয়া হচ্ছে না? প্রতিটা আয়নাঘর থেকে গুম হয়ে যাওয়া বাংলাদেশের যতজন ভাই আছে তাদের তথ্য কেন ল এনফোর্সমেন্ট এজেন্সি প্রতিটা ফ্যামিলির কাছে দিচ্ছেন না? তাদের খবর জানার জন্য প্রত্যেকটা পরিবার তাদের অধিকার আছে, তাদের স্বজনেরা কোথায় আছে, কিভাবে আছে জানার।
আমরা চাই আয়নাঘরের মতো যতটা সিক্রেট ডিটেনশন সেল আছে প্রত্যেকটা উন্মুক্ত জন যারা আমাদের এখনো তারা জীবিত আছে কি নেই আমরা এখনো জানি না। আমরা তথ্য চাই, আমরা জানতে চাই। এবং এই গুমের সাথে জড়িত যেই প্রশাসন, যে সেনা থেকে শুরু করে শেষ পর্যন্ত যারাই ছিলেন, এর পিছনে যত ব্যক্তি ছিলেন, যারা ছিলেন, যে এই কাজের মধ্যে প্রত্যেককে আমরা বিচারের আওতায় আনবো, প্রত্যেককে আমরা সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবো, তার মতো এত অপরাধের সাহস না পায়। এবং আয়না ঘরের মতো যতগুলো সিক্রেট ডিটেনশন সেল আছে এটা ওপেন করতে হবে, জনসম্মুখে এগুলোকে উল্লেখ করতে হবে, যারা পরবর্তীতে গুমের কোন প্রক্রিয়া আমাদের এই স্বাধীন দেশে, যেটা আমাদের ছাত্র জনতার এত রক্তের বিনিময়ে অর্জিত, সেই স্বাধীন দেশে এই মাটিতে আরেকবার না হয়। আমরা চাই আমাদের দেশের মানুষ, আমাদের বাংলাদেশের সব মানুষ, আমরা এখন একসাথে এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো, এই জঘন্য মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে সকলে মিলে একসাথে চেষ্টা করবো যেন আমরা এটা বিচার প্রক্রিয়াটা স্বচ্ছভাবে পাই এবং যেই কমিশন এসছে, যেই আইন আমরা প্রয়োগ করতে যাচ্ছি, আলোচনার মাধ্যমে নাগরিক এবং ভিকটিম ফ্যামিলিজ, ইনভেস্টিগেটিভ যত জার্নালিস্ট আছেন সবার সাথে আলোচনার মাধ্যমে, স্বচ্ছতার সাথে, অ্যাকাউন্টেবিলিটির সাথে আমরা যেন বিচার প্রক্রিয়া এমন একটা জায়গায় নিতে পারি যেখান থেকে আমরা জানতে পারবো, আমরা বুঝতে পারবো গুমের ঘটনাগুলো কি হয়েছে, পেছনে কারা ছিল, তাদেরকে কোন অবস্থায় শাস্তির ব্যবস্থা করা হচ্ছে। আমাদের জন্য দোয়া করবেন মায়েরা এবং আমরা ভিকটিম ফ্যামিলি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে সামনে যে ছোট ছোট শিশুরা আছেন, তাদের বাবাদেরকে তারা দেখে নাই। যে ভাবিরা দেখতে পাচ্ছেন, যে মায়েরা তাদের সন্তানের ছবি নিয়ে আছে, তারা জানে না গত এক যুগ ধরে তাদের সন্তানের সাথে কি হয়েছে। আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, দোয়া করবেন। আর একটা কোনো ভাইকেও যেন কেউ গুম করতে না পারে।